বিসমিল্লাহির রহমানির রহিম। চুলের ব্যাপক সংস্কার করতেছি। এক সময় ন্যাড়ামাথা ছিলাম, তো ইচ্ছা হলো যে আমি একটু আমার চুলের সংস্কার করব। তো এখন সংস্কার করতে গিয়ে আজকের এই অবস্থা আসছে, একদম সিল্কে চুল এরকম হয়ে গেছে আর কি। তো আমি বলতে পারি যে this is my reform of hair style. তো দেশের সংস্কার, মানুষের সংস্কার নির্ভর করে মানুষের রুচির উপর, পরিবেশের উপর। সুতরাং সংস্কার কোনো জড় পদার্থ নয়, এক জায়গায় থাকবে। আমি একসময় ন্যাড়ামাথা ছিলাম বলে কি এখন ন্যাড়ামাথায় আছি? একদম নয়। আর সবচেয়ে একটা ইন্টারেস্টিং বিষয়, পৃথিবীর যখন দুইটা দেশের সাথে ঝগড়া হয় তখন মনে হয় যে আমাদের বাংলাদেশ থেকে তেলটা প্রয়োগ করা হয়, বিভিন্ন ধরনের তেল মালিশ করা হয়। ও মাই গড, যখন ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছে তখন একই অবস্থা, মনে হচ্ছে যেন ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যুদ্ধ। কী এক অবস্থা! মানে সবাই বলতেছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, কিন্তু কেউ বলে না দিল্লি না ইসলামাবাদ। উফ।